হ্যালো সবাইকে, আজকে আমি আমাদের বাগানটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
ভগবান
আর আজকের এই ভিডিওতে শুধু এটাই থাকবে যে আমাদের বাগানে ঠিক কি কি আছে।
সারা জীবন হ্যাঁ মাটি গায়ে দিলেই মজা।
তো প্রথমেই যেটা দেখতে পাচ্ছ, এটা তোমরা আশা করি চিনতে পেরেছো, এটাকে আনারস বলে। আর এই আনারসটা আমাদের বাগানগুলোতে
ভাই আশা
খুব সুন্দরভাবে ফুটেছে, অনেকগুলোই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
কম লাগার মাটিতে কম লাগাই
তোমাদেরকে কয়েকটা সুন্দর করে দেখালাম।
আর দশ টাকা করা
হুম, এগুলো খুব বড় বড় হয়। এটা হচ্ছে আমার পুচকো, যাকে আমি খুব ভালোবাসি, আমার কিউটি সোনা। আর এগুলো হচ্ছে সুপারি গাছ, তোমরা কম বেশি সবাই জানো।
ওটা হচ্ছে এখন কিছু হচ্ছে আমি বিশ্বাস পাবে
এটা হচ্ছে টোটাল এরিয়াটা সুপারি গাছ বসানো,
সব।
যেগুলো দেখতে খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। আমাদের বাগান ট্যুর করতে এসেছি। আর এখানে আছে লাউ, তোমরা লাউটা অনেকে জানো, আবার অনেকে জানো না লাউ গাছ কেমন হয় কি বৃত্তান্ত। তো এটা হচ্ছে সেই লাউ গাছ। আর এখানে অনেকগুলো ছোট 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 লাউ হয়েছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, কোনোটা ছোট কোনোটা বড় এরকম। আর এগুলো হচ্ছে কুমড়ো শাক। কুমড়ো তোমরা সকলে খেয়েছো, তো কুমড়ো গাছের যে শাকগুলো হয় সেগুলো কুমড়ো শাক। এমনি লেবু, এই লেবুগুলো হচ্ছে হলো গন্ধরাজ লেবু।
ভালো লাগে।
তো গন্ধরাজ লেবু আমরা ছেঁড়ার চেষ্টা করছিলাম, আমি চেষ্টা করছিলাম না, ওটা আমার মেয়ে হয়, মেয়ে চেষ্টা করছিল, কোনো মতেই ছিঁড়তে পারছিল না, কিন্তু ও ছিঁড়েই ছাড়বে।
ভালো লাগে যেমন লাগে তো আমি আমার
অনেক চেষ্টা করার পর, অনেক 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 এফোর্ট দেওয়ার পর তারপর ফাইনালি ছিঁড়তে পেরেছিল। তারপর এটা নিয়ে আমরা শুই শুই করে বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু তারপর হঠাৎ আমাদের চোখে পড়লো আমাদের বেগুন গাছগুলো। এখানে বেগুন গাছ, কচু গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, সব গাছগুলো এখানে সুন্দর করে লাগানো। তারপর আস্তে আস্তে পাই পাই করে আমরা বাড়ির দিকে ছুটলাম। তো আজ ছিল এই ভিডিও, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। তাহলে টাটা।
পশ্চিমবঙ্গ।